আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই তো ঠান্ডা পড়ে গেছে বেশ। গত পরশুদিন ঘাসগুলো কেটে দিয়েছিলাম। ঠান্ডার মাঝে লনটা ঘাস লম বেশ লম্বা হয়েছিল, তা যদি না কাটি তাহলে আবার সামার আসতে আসতে আরও বেশি লম্বা হবে, তার জন্য কিছু কেটে দিয়েছিলাম। আর এই তো পাশের ঘরের কি একটা জিনিস চলে আসছে, এটা একটা বাচ্চার খেল খেলার একটা জিনিস, ওটা ওটা আমাকে রিটার্ন দিতে হবে ওদের, I think ওদের ছিল ওটা। আর এখানে আমার মিন্টের গাছটা মরে গেছে, একদম বাইরে এনে রেখেছিলাম, বেজলের গাছ এগুলো। ঘরে কিছু গাছ আনছি, আর অ্যালটমেন্টের সবগুলো গাছ রেস্টুরেন্টের উপরে একটা রুমের মধ্যে নিয়ে রেখে দিয়েছি। আজকে বেশ ঠান্ডা, আর তার জন্য আজকে মন করতেছে আমি ইয়ে রান্না করব, কি জানি, এই যে বেগুন ভর্তা। ঠান্ডার সময় কিন্তু ভর্তা খুব মজা লাগে খেতে, তার জন্য বেগুন এবং টমাটোটাকে এভাবে সিদ্ধ হওয়ার জন্য লবণ দিয়ে এভাবে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এটা সিদ্ধ হয়ে গেলে নেক্সট প্রসেসটা আপনাদের সঙ্গে আমি কিভাবে বেগুনের ভর্তা করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু ডিফারেন্টভাবে করতেছি টমেটোর সঙ্গে দিয়ে। এই তো আমার বেগুন টমেটোটা সিদ্ধ হয়ে গেছে ইয়ের মধ্যে, ফ্রাই প্যানের মধ্যে। এখন আমি একটু গ্যাসটা বন্ধ করে দেব, টমেটোটাকে তুলে নেব, আর একটু বাইরে থেকে আসবো ছেলেকে কাজে দিয়ে এসে এটা বাকিগুলো ভর্তাটা মিক্স করব। এটা গ্যাসটা বন্ধ করে দেবো, সিদ্ধ হয়ে গেছে, একটু ঠান্ডা হয়ে গেলে পরে এটা দিয়ে আমি করব। একটা প্লেটে তুলে নেই। এত রসুনটাকে এভাবে পুড়ে নিচ্ছি, তারপরে পেঁয়াজটাকেও একটু ইয়ে করে নেব, সফট করে নেব। এই তো এখন এই বেগুনগুলোকে এটার উপর আমি একটু কেটে নেব সফট করে নিয়ে, ভালোভাবে স্কিনটাকে অফ করতে চেষ্টা করার চেষ্টা করতেছি, সঙ্গে টমাটোর তারও। এই তো আমি স্কিনগুলো উঠিয়ে নিচ্ছি। পানিটা থাকলে কোনো অসুবিধা নেই, পানিটা কিন্তু মজার। টমেটো থেকে পানিটা বের হয়ে আসছে, এটাকে নাইফ দিয়ে আমি একটু কেটে নেব।
হবে কি, এটা ভালোভাবে ইয়ে হবে যখন আমি একটু প্যানের মধ্যে পেঁয়াজটাকে মাস্টার্ড অয়েল দিয়ে, আপনাদের যদি মাস্টার্ড অয়েল না থাকে আপনারা নর্মাল তেলেও করতে পারবেন করে, আর একটু মাস্টার্ডটারে পিষে নিয়ে ইউজ করতে পারেন। শক্তগুলো আবার স্কিনগুলো তুলে নেব। শক্ত স্কিন যেটা, এটা খেতে ভালো লাগে না। বেগুনের গলার দিক দিয়ে এটাগুলো এই যে এইভাবে তুলে নিলে যতগুলো সম্ভব তুলে নেওয়া যায় ভালো, না নিতে পারলে কোনো অসুবিধা নেই। এভাবে করে নেবেন। এই যে টমেটোটাকেও ওইভাবে মাশ করে নিলাম। টমেটোর কিন্তু চাটনিটা ঠিক এইভাবে জাস্ট টমেটো দিয়ে এইভাবে করা যায়, যেভাবে বেগুন দিয়ে করতেছি আমি। এতে শুকনো মরিচ পুড়ে, ধনেপাতা, কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ দিয়ে মিক্স করে নেবেন। এতে খুব মজার চাটনি হয় টমেটো চাটনিটা। সো আমি এটাকেও একসঙ্গে অ্যাড করে নিচ্ছি। এখন আমার সবগুলো ইনগ্রেডিয়েন্ট রেডি হয়ে গেছে। এখানে একটা ফ্রাই প্যানে নেব, সেটার মধ্যে আমি সরষের তেল গরম করব, পেঁয়াজটাকে ভেজে নেব। এই যে দেখেন আমার সবগুলো জিনিস এখানে রেডি হয়ে গেল। সরষের তেলটাকে দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। কিছু গরম মশলাও দেব। মশলা বলতে হলুদ, মরিচ, ধনে জিরে একটু অ্যাড করব। তো হলুদ, থোড়া মরিচের গুঁড়া, অল্প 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 পরিমাণ ধনের গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো। এই যে এই তো, আর কিছু দেবে না এর মধ্যে এখন। আর আমাদের যে শুকনো মরিচ ভেজে নেওয়া আছে এটাও অ্যাড করবো, রসুনটাও অ্যাড করব। পেঁয়াজটাকে একটু জাস্ট সফট করে নিয়েছি।
আমি কিন্তু মাস্টার্ড অয়েলে করতেছি। মাস্টার্ড অয়েলে করলে একটু ঝাঁঝালো একটা ঘ্রাণ থাকে, আর যদি না থাকে মাস্টার্ড অয়েল আপনারা মাস্টার্ড পেস্টও দিতে পারেন। না করে যদি কেউ মাস্টার্ড অয়েলে পছন্দ করেন না, জাস্ট মাস্টার্ড পিসা মাস্টার্ড অ্যাড করে নিতে পারেন। এই যে রসুন আর পেঁয়াজটাকে এভাবে, রসুন আর মরিচটাকে এভাবে হাত দিয়ে কুচলিয়ে দিচ্ছি। রসুনটাকে আগে পুড়ে নিয়েছি, কারণ আমার চাটনির মধ্যে পুরনো রসুন পুরানো মরিচ ভালো লাগে, তার জন্য। এটাকে এভাবে ভালোভাবে মিক্স করে নিয়ে এটার মধ্যে আমি মিক্স করে নিলাম। তারপরে আমি ইয়েটাও দিয়ে দেবো, এখন বেগুনটাও অ্যাড করে নেবো। প্রথমে এগুলোকে একটু মশলাগুলোকে মিক্স করে নিই ভালোভাবে। এই তো সবগুলো ইনগ্রেডিয়েন্ট সব কিছু একসঙ্গে মিক্স করে নিলাম। আর এখন ধনে পাতা দিয়ে দেব, দিয়ে দিলেই হয়ে যাবে আমার বেগুনের চাটনি, আমার স্টাইলে বেগুন টমেটো চাটনি, মিক্স বেগুন টমেটো। লবণ দিতে হবে, দিয়ে দিলাম। আমার অ্যালটমেন্টের তুলে আনা ফ্রোজেন ছিল, এগুলো দিলাম। এর ঘ্রাণটা খুব মজার হয়। তো আমার এই আজকের এই ভর্তার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফিজ। আপনারা ট্রাই করবেন, খুব মজা হয় দুটোটা একসঙ্গে মিক্সিয়ে মিক্স করে করলে। টমেটোর তো সেপারেটও করা যায়, বাট দুটোটা একসঙ্গে মিক্স করে করিয়ে দেখেন। একটা বেগুন দুটো টমেটো, মিডিয়াম সাইজের সাইজের একটা বেগুন দুটো টমেটো। তো দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফিজ। এই তো গরম গরম ভাতের সঙ্গে দারুণ।